কুরবানি দেয়, আর আমরা শুধু জাকাত দেয়, মাইকিং করে, হ্যাঁ অমুক সাবে কোটি কোটি টাকার মালিক, এবারে জাকাত দিব, সব আড়াই ওরা মোরসাদ লাইন ধরে কেন এই মাইকিং করে লোক খুবাইতেছে, এত হইতে হইতা জানালা দিয়া চাই লোক জমছে কিরম আসেনি এই কারবার। বাটফারি এই কত জাতের যে বাটফারি আমরা তারা শিখছে। আমি অনেক সময় চিন্তা করি যে বাটফারি তো কম বেশি সকল দেশের তারা পারে, কিন্তু আমরা দেশের তারার মতো বাটফারি বাংলাদেশে কোনো এইরকম বাটফারি, এত বাটফার আমরা দেশে আইন করতে, এটা আমার একটা চিন্তা। পরে অনেক গবেষণা করে বার করছি, আমার মনে হয় বাটফার বিমান দিয়া কই নিত লইছিল, আমরা দেশ বরাবর ফুটে গেছে কাছে, ঠিক কিনা কও? তাহলে এত বাটফার কেন? এত বাটফারের দরকারটা কি হেন? দোকানদারি করতে গেলে বাটফারি, কাস্টমারের বাটফারি, দোকানদারে সিহন ডাইল মোটা ডাইল এখনো মিলিয়ে বিয়ে চালিতেছে। গরুর গুস্ত জীবনে এক কেজি পাওয়া যায় না, সাড়ে নশো গ্রাম না হইলে নয়শো গ্রাম, আর যায় দিছে এটি সাবাইয়া সাবাইতে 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 এই দাঁত দাঁড়াইয়া বেহা হইয়া এই দাঁত হয় নাই, রগ রেশা এমন আড্ডি গুস্তের সিফা দিয়ে ডুহাই দিছে, শুইতে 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 ছয় মাস শুইছে, কুদ্দুরও ক্ষয় হইছে না। ঠিক রে? বাটফারিটা কোন জায়গাত নাই? মুদি দোহানো বাটফারি, কাস্টমার কি বালা? কাস্টমার তো আরো বাটফা, এতে হা দিয়া লাইতেছি কই আড়াই বছর ঘুরাইতে আছে, ঠিক কিনা কও? ঠিক না সর্দার সব ঠিক নেই? আপনি তো মেলটেল করেন, আইয়ে নি মেলটেল আইয়ে নি আইয়ে নি, এবারে তো মেল করতে করতে এই বয়সটা এরকম হয়েছে। আসেনি রে কারবা? হুদা বাটফার আর বাটফার, একবার কোন মতো ক্ষমতার যাইতে পারলে আর স্বার্থ মনে করে না, এই বাটফারের বেলা হয়ে গেছ, ঠিক কিনা কও? নাউজুবিল্লাহ কয় না তো? জোরে কয় না নাউজুবিল্লাহ। আল্লাহ যে কি গজবে আমরা ধরছে। সান্দিনা মাহফিল গেছিলাম চার পাঁচ বছর আগে, কথাটা যখন মনে পড়ছে কই।